আর শয়তানের প্রভাবকে তোমরা অনবরত করো না ইন্নহু লাকুম আদুদ মুমবিন কোন শয়তানের ধারণাটা যে সুস্পষ্ট গোটা কোরআন খুললে আপনি দেখবেন বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শয়তান যে মানবতার दुश्मन আদম সন্তানের এর दुश्मन সেটাকে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলেছেন ব্যাখ্যা করে করে বলেছেন কিন্তু আমাদের মধ্যে আজ শয়তান সম্পর্কে আলোচনা নাই শয়তান নিয়ে একদিন ওয়াজ হওয়া দরকার শুরু কারণ শত্রু সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে শত্রুর শত্রুতা থেকে বাঁচবেন কিভাবে এখন আমরা শয়তানকে চিনও না জানিও না কিভাবে সে শয়তানি করে আমি নিজেই কিভাবে শয়তানের ক্রীড়ানক হয়ে যাই এগুলো টের পাই না এই জন্য আরো বড় বড় এরকম

আমাদের জন্য শত্রু হিসাবে বাধা হয়ে থাকে আল্লাহ বলেছেন খবরদার তার পিছে পিছে যাবা না তার কথা শুনবা না সে তোমাদের শত্রু তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হলে তার মিশন ব্যর্থ হবে সে তোমাদেরকে জাহান নামে নিতে পারবে না যদি তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও এই জন্য সাবধান থাকবে শয়তানের ব্যাপারে আর তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও এখন পরিপূর্ণ ইসলামে দাখিল হইতে হলে কি করতে হবে পাঁচটা কাজ করতে হবে কয়টা কাজ করতে হবে এই পাঁচটা কাজকে অলামায়ক রাম অনেক অনেকভাবে বিভক্ত করেছেন সেটাকে তিন কাজে করেছেন চার কাজে করেছেন জিনিসে ভাবে পাঁচ কাজে যে সমস্ত ওলামায় বিভক্ত করেছেন তার প্রথম কাজ হল ইমান এবং শুদ্ধ করা বিশ্বাস এবং আকিদাকে বিশ্বাসকে শির কুফুর এবংফাক থেকে পবিত্র রেখে আমার বিশ্বাসটা সঠিক আছে কিনা আমার বিলিফটা কি আমার বিশ্বাসটা কি এটা কনসেপ্টটা করোনের সাথে মিলে কিনা ঠিক কিনা এই জিনিসটাকে ঠিক করা এক দুই নম্বর হলো এবাদাত এবাদাত মানে আল্লাহ রব আলী যে সমস্ত কাজ করার নির্দেশ করেছেন এবাদত হিসাবে আমরা যেটাকে সরাসরি বা প্রত্যক্ষ এবাদত মনে করি পাঁচ শক্ত সালাদ রমদানের সিয়াম সম্পদের জাকাত হজ এবং মা বাবার আনুগত্য যত প্রকার নির্দেশ আল্লাহ তালা করেছেন সৎকালের আদেশ অসৎকালের বাধা প্রদান এসবগুলো এবাদাত এবাদাত যদি কেউ ঠিক করে আল্লাহ সমস্ত এবাদাত যদি করে করণীয় কাজ বর্জনীয় কাজ সবগুলোকে আল্লাহ নির্দেশনা অনুযায়ী যদি সে পালন করে চলে তৃতীয় কাজ হলো মহামালাত মহামালাত কি মহামালাত হলো মহামালাত বলতে এখানে উদ্দেশ্য হলো মালিয়া অর্থাৎ আর্থিক যত লেনদেন আছে কাজ আছে সেটা যদি কেউ ঠিক করে আর চার নম্বর হলো মহাসারা মানুষের দৈনন্দিন জীবনে উঠা বসা মানুষের সাথে যে সামাজিক আচার আচরণ পারিবারিক আচার আচরণ কাজ কারবার এগুলো তো যদি কোরআন হাদিসের নির্দেশনাকে ফলো করে চলে পাঁচ নম্বর এবং সর্বশেষ হলো আল্লাহর সমস্ত মানুষ তো বটেই আল্লাহর সব সৃষ্টির সাথে উত্তম আচরণের পরাকাষ্ঠা যদি কেউ দেখায় এই পাঁচটা ডিপার্টমেন্টকে যদি কেউ ঠিকঠাক ভাবে কোরআন হাদিসের আলোকে সাজাতে পারে এই পাঁচ ডিপার্টমেন্টের পাঁচ বিভাগে যদি কাজ করতে পারে কেউ ইমান যদি তার শুদ্ধ থাকে যদি সে ঠিক ঠিক করে লেনদেন যদি ঠিকঠাক হয় আচার আচরণ সামাজিক পারিবারিক এগুলো যদি মতো হয় আখ্লা এবং আচরণগত সৌন্দর্য ইসলাম যেভাবে চেয়েছে সেভাবে যদি হয় এই ব্যক্তি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়েছে ঈশা আমাদের সমাজে কিছু লোক দেখবেন ইবাদত বন্দী অনেক করে আকিদায় ত্রুটি আছে ইমানে ত্রুটি আছে শিল্পূর্ণ বিশ্বাস আছে ইমানে ভেজাল আছে আবার অনেক লোক আছে ইমান আকিদা মার্শাল ঠিক আছে মোটামুটি কিন্তু এবাদতে ত্রুটি আছে নামাজে ঝামেলা আছে রোজাতে ঝামেলা আছে জাকাতে ঝামেলা আছে এক একটি বাদতে বড় বড় ধরনের আছে ত্রুটি আছে আবার অনেকে আছে মার্শাল ইমানও ঠিক আছে এবাদাতও ঠিক আছে তিন নম্বরটাতে স্লিপটা সবচেয়ে বেশি হয় এই জায়গাটা খুব পিচ্ছিল জায়গা সেটা কোনটা আর্থিক লেনদেন এই জায়গাতে এসে মানুষ কতটা ভালো মানুষ সেটা পর পাওয়া যায় আজ ইমান আকিতা বিশুদ্ধ এমন মুসলমান যা আছে এবাদতবন্দিগিতে যথেষ্ট সিরিয়াস ঠিকঠাক মতো করার চেষ্টা করে এমন মুসলমানও যা আছে তার তুলনায় বহু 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 কম ওই মুসলমান যেই মুসলমানের আর্থিক যে বিষয় আসে আছে সেগুলোকে কোরআন এবং হাদিসের আলোকে সে গড়ে তুলতে পেরেছে যাররা পরিমাণ বিন্দু পরিমাণ জ্ঞাতসারে হারামের ধারে কাছে সে চায় না এই মুসলমান আজ দুর্ভিক্ষের মতের অভাব চলছে আমাদের সমাজে এই যুগে সবচেয়ে বড় ইবাদত গুজার দেখতে চান সবচেয়ে বড় মেক্কার মুক্তা কি দেখতে চান সবচেয়ে বড় আল্লাহর ওলি সবচেয়ে বড় সালেহ দেখতে চান তাহলে আপনাকে আমি বলবো যে ব্যক্তি ঈমান আকীদা বিশুদ্ধ করার পর খুব বেশি নফল সবচেয়ে বড় আল্লাহর ওলি এমন বুঝো আমি কি বুঝাতে পারছি কারণ এখন এমন একটা সময় চলছে যে সময়টাতে মানুষ মনে করে যে নামাজ কালাম পড়বো দাঁড়িয়ে রাখবো একটু অসুবিধা নাই সেজদা টেজদা করবো উমরা করব হজ করব দান করব ওয়াজ মাহফিল করব ওয়াজ করব ওয়াজ শুনব ওয়াজ শোনাবো আয়োজন করব সবই ঠিক আছে মাগা উপার্জনে পয়সাটা তো দরকার দুনিয়াতে পয়সা না হলে তো কিছুই হয় না অতএব সেখানে একটু এদিক সেদিক করে হলেও পয়সাটা কামানো ঠিক না মিটি অথচ যেই দেহ হারাম দিয়ে গঠন হয় সেটাকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য নো এন্ট্রি করে রেখেছেন তাই জান্নাতে প্রবেশ করবে ইমানদার কখনো হারাম খর হতে বাংলাদেশে যে পরিমাণ মুসল্লি আছে এই পরিমাণ হালাল ঘর আছে বুঝলেন না আমার কথা যত মুসল্লি আছে এত হালাল খর আছে যত রোজাদার আছে এত হালাল খর আছে যত হাজি আছে এত হালাল ঘর আছে এটা দুর্ভিক্ষ সবচেয়ে জিনিস এটার উপরেও দু চার ঘন্টা আলোচনা হবে

আমার হিসাবকে সহজ করিয়ে সহজে হিসাব গ্রহণ করিয়ে আল্লাহ কাউকে ডেকে কে আমাদের দিন বলবেন মান্দা তোমার অমুক অমুক অপরাধ করেছিল মানুষ তোমাকে বিশাল বড় হুজুর বানাইছে তুমি আসলে এটা টাকার না সে পয়সা ছাড়া কিছু বুঝো নাই হালাল হারাম রাজ মানুষ তোমাকে হাজির সাহেব গাজির সাহেব বলছে সভাপতি সাহেব সাহেব বলছে অনেক ভালো কিছু বলছে তোমার বাহ্যিক আমল দেখে তুমি একটা আস্ত একটা হারাম কর তোমার জীবনে বহু সম্পদ তুমি হারাম দিয়ে কামাই করছো আল্লাহ রবুল আলমী সেদিন যখন বিভিন্ন অপরাধের কথা বলবেন বান্দা বলবে আল্লাহ আমি সব স্বীকার করি সে নিজের দিকে যে থাকবে হয়তো আল্লাহ তারা তখন বান্দাকে বলবেন

ভাইরে এই পৃথিবীতে কেউ কারো আপন না কেউ কারো আপন না আপনার সবচেয়ে বড় আপন হলো আপনার মালিক সৃষ্টিকর্তা রব্বুল্লা আলমী মা বাপ তারা আপন ঠিক আছে তারাও চায় বেশিরভাগ ক্ষেত্রে যে বাবা ঠিক আছে তোমার কথা নামাজ পড়ো রোজা রাখো সবই বুঝলাম বাবা কিন্তু দুনিয়াতে চলতে টাকা পয়সা লাগে দাম দক্ষিণ করা লাগে এ সমস্ত আগুন বাগুন কথা বলে আপনাকে ঘুরে ফিরে হারাম হালাল করার জন্য একদম সার্টিফিকেট বা পাও ইশারে দিতে দিবে ঠিক না বেটি ছেলে বলবে বলবে আব্বু আমাদের বন্ধু বান্ধবদের বাবারা দেখো জন্ম দিলে কত কিছু করে কত কিছু তুমি এটা হারাম আর ওটা হারাম এসব বলো বাবা অসহায়ের মতো তারা আপনাকে খোঁচাবে উস্কাবে যেন আপনি হারামের দিকে যান স্ত্রীও আপনার উপরে খুশি থাকবে না হয়তো বন্ধু বান্ধব আপনাকে পাত্তা দিবে না কি হুজুরদের কাছেও কদর পাবেন না কারণ আপনি গরিব মানুষ পয়সা থাকলে

আমার জীবন যাবে আমি হালাল উপার্জন করব আমাদের তরুণরা যদি শপথ করেন যে আমার জীবনে আমি অবৈধ উপার্জন করব না অল্প হালাল উপার্জন থাকবো গোটা সমাজ একদিকে যায় সবাই এবং চাহিদাকে ডিনাই করে আমি আমার রবের নির্দেশকে মাথার উপরে রাখবো এই দেশ দুর্নীতি মুক্ত হবে কি হবে না ইনশাআল্লাহ এই দেশ সোনার দেশ হবে কি না ইনশাল আমাদেরকেই করতে হবে আমাদেরকেই করতে হবে সংকল্প করতে হবে দেশ গড়ার প্রয়োজন যেমন আছে তার চেয়ে বড় প্রয়োজন আছে আমার আখেরাত যারা এখন কর্মজীবনে প্রবেশ করেন সামনে আরো আপনার সিরিয়াস কর্মজীবন রয়েছে তারা আজকের থেকে সংকল্প করেন আমি জীবনে হারাম খাবো না হারামের পা বাড়াবো না এতে যদি আমার গোটা সমাজের মানুষের কাছে মূল্য না থাকে না থাকো জীবন খুবই সীমিত

দুনিয়ার মানুষের চোখও ধুলি দেওয়া যাবে আল্লাহ রাব্বুল আলামিন দেওয়া যাবে আল্লাহকে তো সবকিছু পরিষ্কার এই জন্য সংকল্প করতে হবে মা-বাবক কেন গোটা পৃথিবীতে যদি এক হয়ে যায় আমি হালালে পাবড়াবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ছিল হলো সামাজিক যে আচার আচরণ معاشরাত কাজ করা বা আপনার বন্ধু-বান্ধবের সাথে কেমন আচরণ হবে প্রতিবেশী প্রতি কেমন আচরণ হবে আপনার শত্রুর সাথে শত্রুতা করতে গিয়ে পর্যন্ত কেমন আপনার ম্যানার্স হবে শিষ্টাচার হবে আদর হবে আচরণ হবে এর সব কিছু শিক্ষা ইসলাম দিয়েছে সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে অনেক মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে হথালালিও চলে ইমানও ঠিক আছে মার্শাল্লাহ প্রথম তিনটাই ঠিক আছে কিন্তু মানুষের হক আদায় করার ব্যাপারে আচার আচরণ মানুষের সাথে যেগুলো বিশেষ করে সামাজিক যে কাজ কারবার সেগুলোর ব্যাপার উনি একেবারেই দেখব সে ব্যাপারে ওনার কোনো দায়িত্বশীলতা নেই ভাইয়ের হক আদায় করে না বোনের হক আদায় করে না প্রতিবেশীর হক আদায় করে না স্ত্রীর হক আদায় করে না সন্তান হক আদায় করে না অনেক মানুষের হক নষ্ট করে মহাশালাতে তার ভেজাল আছে এই লোক পরিপূর্ণ ইসলামে দাখিল করবে না যে এটাকেও ঠিক করতে পারছে পাশাপাশি আসল আখলাকটা এর মধ্যে চলে আসে তারপর আখলাক আলাদা করে লোক বলেছেন গুরুত্ব বোঝানোর জন্য আখলাকটা যে ঠিক করে তার আখলাকটা কাহা কোরআন হাজির যে আখলাক চেয়েছে সেটা পশু জবে করবা তখনো

আখলাকটা ঠিক কোরআন হাজি যেরকম বলেছে সেরকম আখলাক ওয়ালা মানুষ আজ সমাজের সোনার ঘরে আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ ইসলাম দাখিলকারী মুসলমান হওয়ার তফিক কয়টা গুণ লাগবে ভাই পাঁচ ইমান আকিদা ঠিক করতে হবে ইবাদত বন্দি এটাকে কোরআন হাজি অনুযায়ী ঠিকঠাক করতে হবে লেনদেনটা হইতে হবে সঠিক যথাযথ নামাজের কালামে মুসলমান উপার্জনে দুই নম্বর এটা হলে চলবে চার নম্বর তাই তার বা উঠা মানুষের ভব এগুলোর ব্যাপারে সচেতন থাকতে হবে অসম্ভব আখলা এবং আচরণ সুন্দর হতে হবে কোরআনের হাদিসের যে আখলাকে নমুনা বলা হয়েছে তার আদর্শ হতে হবে নিজে এই পাঁচটা ডিপার্টমেন্টকে যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হলাম আর না হলে কেউ আদা কেউ তিন ভাগের এক ভাগ কেউ পাঁচ ভাগের দুই ভাগ এক একজন এক এক পার্সেন্টেজ ইসলামে দাখিল হবো